হ্যালো বন্ধুরা, Testytammy কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটি পুরোনো দিনের রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটা সবাই এখন প্রায় হারিয়ে যেতে বসেছে। রেসিপিটা হলো মহুলের পিঠে। মহুলের পিঠে বানানোর জন্য আমি মহুল নিয়েছি তিনশো গ্রাম, আতপ চাল সিদ্ধ চাল মিশিয়ে নিয়েছি প্রায় চারশো গ্রাম। তারপর এগুলোকে একসঙ্গে বেটে নেব। গ্রাইন্ডারে মিহি করে বাটতে হবে। আজকে আমি মহুলের পোড়া পিঠে বানাবো, তাই ব্যাটারটাকে এরকমভাবে রাখতে হবে। ব্যাটারটি মাখানোর সময় আমি এখানে চিনি দিয়েছি মিষ্টির জন্য, আর একটু লবণ দিয়েছি, ওটা আমি স্কিপ করে গেছি। ব্যাটারটা মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। আধ ঘন্টা পরে চলে এসেছি। এখন কলা পাতাগুলোকে চারকোনা করে ছোট ছোট আকারে কেটে তাওয়ায় দিতে হবে। তিন চারটে কলা পাতা পর পর এইভাবে দেওয়ার পরে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তারপরে ওই একইভাবে তিন চারটে কলা পাতা পিঠেটার উপর ঢাকা দিয়ে একটি ঢাকনা চাপা দিতে হবে এইভাবে। দশ মিনিট পর ঢাকা খুলে কলা পাতা সমেত পিঠেটাকে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো আঁচে রাখতে হবে। এই সময় কলা পাতাগুলো একটু তুলে দেখলাম পিঠেটার এক পিসটা হয়ে এসেছে। আবার ঢাকা চেপে রেখে দিলাম দশ পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটের পর আবার ঢাকা খুলে আরেক পিসটা উল্টে দিলাম। পাতা খুলে দেখলাম এক পিসটা হয়ে গেছে। ওই পিসটা একটু নরম ছিল, তাই আরও পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখলাম পিঠেটা হয়ে গেছে। এখন আমি তাওয়া থেকে পিঠেটা তুলে নেব। দেখুন পিঠেটা কি সুন্দর হয়েছে, নরম তুলতুলে হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। এখন আমি পিঠেটার উপর একটু ঘি বুলিয়ে দেব। তারপর একটু ঠান্ডা হলেই পিঠেটাকে আমি পিস পিস করে কেটে নেব। পোড়া পিঠা এরকমভাবে ঘি বুলিয়ে দিলে পিঠের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, আর যারা যারা নতুন বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। আরও আমাকে কমেন্ট করে জানাবেন কে কে এই মহুল পিঠা খেয়েছেন, আর যদি না খেয়ে থাকেন বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। এই মহুল পিঠে খেলে গায়ের ব্যথা বেদনাও দূর হয়ে যায়। মহুলের প্রচুর উপকারিতাও আছে। দেখুন পিঠেটা আমি পিস পিস করে কেটে নিয়েছি, কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। আপনারা এই পিঠেটা বাড়িতে প্রত্যেকে এইভাবে বানাবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। টাটা।